বলো তুমি কি করছো?
এই দেখো বন্ধুরা, আমি ডাল খাচ্ছি।
বলো বড়ি হবে।
বড়ি হবে ডাল
ক কিলো ডাল দিয়েছো বাবা?
পুরো দিয়েছি।
এই বাইরে পড়ে গেল।
কয় কিলো দিয়েছো? 2 কিলো? বাবা কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে ভিতরে।
এটা হাতে ঠিক করে দে,
এবার বাবাকে বলো একটু হেল্প করতে, এইটা নিয়ে গিয়ে বাইরে বসিয়ে দিতে।
ভালো করে দে।
মা ঠাকুরকে বল ভালো করে যেন কালকে রোদ্দুর হয়। বল কালকে যেন রোদ্দুর হয়, বলো।
এখন কালকে দিন আবার রোদ্দুর হয়। এই দেখো আমার পাপা চাল কুমড়ো কাটছে। দেখো
ভালো করে দেখাচ্ছি। বলো কালকে আমরা বড়ি দেবো।
কালকে আমরা বড়ি যাবো, তাই তুমি এবার
ভালো আছে? পচা না? চাল কুমড়োটা পচা, বেশি নেওয়া যাবে না জানো, ওই দিকটা নেওয়াই না একদম। আমি পুজোটা দিয়ে নেই, এই যে পুজো দেবো। তারপরে এই যে ডালটা তো ভিজানো আছে এখানে, তো কুমড়ো কুড়বো, ডাল ধোবো, তো তোমাদেরকে দেখাবো, তারপর বড়ি দেবো, তখন ভিডিওটা শেষ করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। পুকুরের জল সেচে ফেলেছে, পুকুরটা কাটাবে, ওই জন্য বাধ্যতামূলক ট্যাপের মধ্যে দিচ্ছি। তো মিক্সারের মধ্যে দিয়ে চাল কুমড়োটারে বাটছি। সবাই তো গ্রাইন্ডার ঘুরিয়ে গেল। এই দেখো একদম পুরো মিহি হয়ে গেছে। এবার এইটাকে এই যে আমি উড়নো দিয়ে ভালো করে ডলে ডলে ধোবো, ধোয়ার সময় আবার দেখাবো। হ্যাঁ বাবা ওখানটা দিচ্ছে আর এখানে পড়ছে। ইঁদুর ইঁদুর পড়েছে ওর মধ্যে?
এটা এটাও একটা আছে। আমার থাকবি তো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তোর সাথে আমার চাটা
তোমার চা? দিদুন বাড়ি এসে তুমি চা খাবে? হ্যাঁ, দিদুন বাড়ি কি বড়ি দিতে এসছো? হ্যাঁ বলো কিছু আমাকে। আমাকে টোস্ট দেবে? এতগুলো টোস্ট খেলে তাহলে এত ভাত খাবো কি করে আমি? দিদুন রান্না করেছে। ওই দেখো আমি বসে আছি, ওই যে সোফায়।
দুধ দিয়েছে, তাই আমার তাই দুধ দিয়েছে।
হুম হুম, মুখের থেকে ওটা নামিয়ে নাও। বলো আমরা চলে এসেছি মামার বাড়িতে।
মামার বাড়ি
কি করতে?
বড়ি দিতে।
বলে এখন খেয়ে নে, আবার রাতে খাওয়ার সময় দেখাবে। মাছ টাছ নেই বলে তুলবো না। তো রাতবেলা খাওয়া দেখো, গরম ভাত, আলু ভাজা, ডাবল ডিমের অমলেট, মুসুরির ডাল, তরকারি, এখানে আছে চিকেন। আর কি চাই? সোনাই ঘুমিয়ে পড়েছে, আমিও খাবো। টাটা। আমরা বড়ি দিচ্ছি সবাই মিলে, বড়ির হাতগুলো উঠছে সব। এদিকে মামি ফেনাচ্ছে। এটা সোনাই বড়ি দিয়েছে, না ওয়ান থেকে উনি দিয়ে দিয়েছে, সোনাই সোনাইও দিয়েছে। আমার একটু শিখিয়ে দেবা?
এই যাও দেখাও,
আচ্ছা দেখছি।
এসে নাই,
আগে এটা দেবা, তারপরে এই দুটো এখানে পা দেবা, তারপরে বাচ্চা আনবা,
আচ্ছা হ্যাঁ দিয়ে আচ্ছা আচ্ছা।
তারপর হাতে লম্বা।
কি ওটা জিম হচ্ছে? বাহ, আচ্ছা আচ্ছা। আমি বড়ি
আমি একবার দাম দাম করে দেবো।
কতবার করতে হবে?
এসে দুটো হয়ে গেছে, দুটো বড়ি দিয়েছে এরা।
না, দাও দাও, ঝপঝপ করে কোলের মধ্যে নিয়ে কিছু করে হয়।
নেই এটা, ওটা নেই, তুমি ওখান থেকে নাও, আমি তাহলে তুলে নেবো।
একটু আগে উঠাইলে ঠিক হতো, খেয়াল করিনি।
হ্যাঁ হ্যাঁ, নাও, চারটে হাত পড়েছ তো। আর আমি তার একটু হয়ে নিজে তাহলে
ও জিম করবি না? আমার মামার জিম
দেরি আসতো আর এসে যাবার নাকি?
ঠিক আছে।
কিচ্ছু হয়নি দেখো।
এই দেখো নোংরা লেগেছে।
কই ওই তো কি দারুণ হয়েছে বড়ি, তোমার বড়ি।
আমার তো হয়ে গেছে, মাত্র হয়ে গেছে।
তাই। আর এই যে আমাদের বড়িগুলো রোদ্রে টাঙিয়ে দেওয়া রয়েছে।
এইগুলো আবার সব কথাই আবার বলি।
আর আমাদের কাকিমাদের ছাগল।
কি তারপরে এই বড়িগুলো দেখি,
ভালো আছে সোনাই বড়ি?
দেখছি একটা কাঁটা। ওই
সোনা এখন দাঁড়াও, তাকাও, টাকা টাকা।
ওই
আমার ঠাম্মা ওখানে শোবে রোদ্দুরে।
ধসেন, তাহলে আর ছাগল ঢুকতে পারবে না।
ছাদে দিয়েছে মা বড়ি রৌদ্র। একদম ওয়েদারটা ভালো নয় দেখো, রোদ্দুরই নেই। কালকে তো একটু ছিল, আজকে একটু নেই। দেখি শুকিয়েছে কিনা, শুকালে তুলতে বললো। চলো বড়িগুলো তুলে নেই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।